আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন চলে যাচ্ছি আমার বন্ধু ফারুকের বাড়িতে। তো দেলোয়ার গেছিল দোকানে, দোকানে পানি খাইতে গেছিল, পানি খেয়ে আসতেছে। তো আমরা অবশেষ চলে আসছি ফারুকের বাড়ির সামনে। এটা হচ্ছে ফারুকের দাদার দোকান, উনি বহুত বছর যাবত দোকানদারি করে। তো ফারুকের জন্য অনেকক্ষণ দাঁড়ায় থাকার পর অবশেষ ফারুক চলে আসছে। তো আমরা এখন চলে যাব প্রতাপপুর রাজবাড়িতে। আমি, ফারুক, দেলোয়ার সহ এখন আমরা চলে যাইতেছি প্রতাপপুর বড় বাড়িতে। সবাই দেখেন, আজকের রোডটা অনেক সুন্দর লাগতেছে, ওয়েদারটা অনেক সুন্দর, এদিকে ওইদিকে অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো অবশেষে আমরা চলে আসছি প্রতাপপুর রাজবাড়িতে। আসার পর এখন বসে বসে ওয়েট করতেছি, আমাদের আরো কিছু ভাই ব্রাদার আসবে, তাদের জন্য। তারা চলে আসছে, আসার পর সবাই নিজের স্থানে বসে রয়েছে। কিছুক্ষণ পর আমরা শুটিং শুরু করে দেব, সবাই পাশে থাকবেন। তো ফারুক বলতেছে ফারুক নাকি এই পৃথিবীতে আর থাকবে না, তাই আমি গুলি করে ওকে মেরে দিয়েছি। তো হঠাৎ করে দেখি ফারুক গুলি নিয়ে চলে আসছে, আসে ও প্রতিশোধ নেওয়ার জন্য গুলি নিয়ে আমাকে এক শট দিয়ে দিয়েছে। কিছুক্ষণ পরে দেখি ফারুক হুজুর হয়ে গেছে, উনি নাকি হজ করে আসছে। আসার পর এখন শেখের সাথে কথা বলতেছে, এতক্ষণ আমাকে গুলি করে মারছে। তো অবশেষে আমরা রাজবাড়ি থেকে বের হয়ে গেছি, এখন আমরা বাড়ির দিকে চলে যেতেছি। দেলোয়ার হাঁপাই গেছে হাঁটতে হাঁটতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।